অর্ঘ্যং অর্ঘ্যং প্রতিগৃহ্যতাম।
পরীর মতো লাগছিল বাচ্চাটাকে। আর ডেকোরেশন দেখে নাও তোমরা নিজেই, অপরূপ সুন্দর ফুলের ডেকোরেশন। আর এর মাঝে ফুটে উঠেছিল তিতির একটা ছোট্ট ফুল, যার আজ বিয়ে। বলতে বলতে না চোখ কেমন যেন ভারী হয়ে আসছে, গলাও ভারী হয়ে আসছে। এত আনন্দ, এত উচ্ছ্বাস, কিন্তু কোথায় যেন বিদায়ের সুর। তাই ভেবেই না মনটা মাঝে মাঝে ভারাক্রান্ত হয়ে হচ্ছে। ছোট্ট মেয়েটা তো বড় হয়ে গেছে, সেটা মানতে যেন কোথায় কষ্ট হয়। ও ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক খুশি থাকুক, এটাই প্রার্থনা ভগবানের কাছে। আর খাওয়া দাওয়া ছিল খুবই সুন্দর, অপূর্ব সুন্দর ছিল খাওয়া দাওয়া, ডেকোরেশন, আয়োজনের কোনো ত্রুটি রাখেনি। সত্যি কথা, অপূর্ব ছিল সব কিছু, সব কিছু মিলিয়ে একটা সুষ্ঠু সুন্দর অনুষ্ঠান। এবার দেখো আমার ছোট্ট সোনা তিতিরকে, কত মিষ্টি না লাগছে, একদম পরী, তাই না? যেন এক্ষুনি আকাশ থেকে নেমে এসেছে একটা পরী, তাই না? কত সুন্দর, কত মিষ্টি, অপূর্ব অপূর্ব, সত্যি অপূর্ব। বড্ড মিষ্টি মেয়ে গো, যেমন মিষ্টি ওকে দেখতে ঠিক তেমন মেয়েও ওর স্বভাবটা, দেখলেই শুধু হাসে। দেখো বলতে বলতে এখনও আমার চোখ যেন ভারী হয়ে আসছে, গলা ভারী হয়ে আসছে। ও যে চলে যাবে এটা ভাবতেই যেন আমার কোথায় কষ্ট হচ্ছে। যেটা বলছিলাম খাওয়া দাওয়া, সত্যি কথা বলতে তোমরা মোটামুটি সবাই জানো আমি অসুস্থ, কিন্তু সত্যি বলতে এখানের খাওয়া খেয়ে আমি এতটুকু অসুস্থ হইনি। প্রচুর আয়োজন ছিল, তার মধ্যে আমি বেছে বেছে কিছু জিনিস নিয়েছিলাম। এদিকে বিয়ে দেখো, বিয়ে সম্পন্ন হতে চলেছে, তিতির বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। দুর্ভাগ্যবশত আমি অনেক দূরে ছিলাম, অনেক ওর কাজ পর্যন্ত পৌঁছতে পারিনি বলে ওর বরকে সেভাবে তুলতে পারিনি। পরে অবশ্যই তোমার ওর বরকে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। চলো এবারে আসি ওর বিয়ের প্রসঙ্গে। বিয়ে তো হলো, এবার চলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ারও ছিল অঢেল আয়োজন, সেসব তো দেখাবোই, শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তোমরা দেখতে থাকো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। টাটা। এই যে।
অর্ঘ্যং অর্ঘ্যং প্রতিগৃহ্যতাম। নম অর্ঘ্যং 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 প্রতিগৃহ্ণামি। কপালে ঠেকিয়ে। অর্ঘ্যং অর্ঘ্যং প্রতিগৃহ্যতাম। নম অর্ঘ্যং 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 প্রতিগৃহ্ণামি। কপালে ঠেকিয়ে।
অর্ঘং অর্ঘং প্রতিগৃহ্যতাম। নম অর্ঘং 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 প্রতিগৃহ্ণামি।